সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রসুন আলু রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, এই দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু পেঁয়াজ রয়েছে দর্শক, এবং এখানে আলু দেখতে পাচ্ছেন। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক আপনারা দেখছেন। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই দর্শক আপনার রসুনের দাম। এই রসুনের দাম কিন্তু দর্শক আজকে বাজারে কত রয়েছে, এই দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে, তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখছেন আমরা বড় বড় কিন্তু আড়তের মানে আমরা আড়তে রয়েছে সেগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, তা আমরা আপনাদের দর্শক জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক, তো আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার বা এই যে 30 টাকা থেকে দর্শক 32-34 টাকা দরে কিন্তু মাতার বাজার রয়েছে এই পেঁয়াজের। দর্শক মাত্র 30, 32, 34 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমদানি কিন্তু ভালো হচ্ছে দর্শক, খাওয়া কিন্তু অনেকটা কম। এরপর আপনারা জানাবো যে আলুর দাম কেমন রয়েছে। আলুর দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র 14-15 টাকা দরে কিন্তু দর্শক এই আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু আপনারা দেখতে পাচ্ছেন, এর কিন্তু আর কি 14-15 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে রসুনের দাম। দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র দর্শক এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আপনার 70 থেকে 75 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন। তো এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। দর্শক চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র 190-95 টাকা দরে কিন্তু এই দর্শক পেঁয়াজ মানে এই যে রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে। তো এবং আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র আদা রয়েছে এই বাজারে দর্শক মাত্র আপনার 85-90 টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে। দর্শক তো এই আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।